আজ কাঁকড়া রান্না করতে গিয়ে এটা কি হলো আমার সাথে? সো হ্যালো এভরিওয়ান, আজ আমি রান্না করব সমুদ্র কাঁকড়া। এটা রান্না করার জন্য আমি প্রথমে কেটে নিচ্ছি কিছুটা আলু আর একটা বড় পেঁয়াজ। তারপর কিছুটা তেল গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। আলুগুলো ভালো করে ভেজে তুলে রেখে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি তেজপাতা আর গরম মশলা। তারপর কেটে রাখা পেঁয়াজগুলো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটাটা। এটা ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কা, এক চামচ হলুদ আর পরিমাণ মতো নুন। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে ভেজে রাখা আলুগুলো। দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁকড়ার তাড়াগুলো। তারপর পরিমাণ মতো জল অ্যাড করে এইটটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেলে এটা নামিয়ে কাঁকড়ার শাঁসগুলো ভালো করে ভেজে তরকারিতে দিয়ে দিচ্ছি। ভালো করে সব সেদ্ধ হয়ে গেলে এটা নামিয়ে নিয়ে এর মধ্যে কিছুটা গরম মশলা গুঁড়ো দিলে রান্না তো কমপ্লিট। দেখো তরকারির রংটা কত সুন্দর এসেছে। তোমরা কে কে এটা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। আবার দেখা হবে অন্য একটা মিনি ব্লগে।